আসসালামু আলাইকুম, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম।
আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে ভুট্টা ক্রয় এবং বিক্রয় করা। অর্থাৎ আপনারা অনেকেই বলতেছেন যে আসলে আমরা ভুট্টা ভালো দামে বিক্রয় করতে চাচ্ছি কিন্তু ভালো কোনো ক্রেতা পাচ্ছি না। আবার অনেকেই ভালো মানের ভুট্টা কিনতে চাচ্ছি কিন্তু বিক্রয়দাতা পাচ্ছি না। এই কারণে মূলত আজকের এই ভিডিওটি। আপনারা দুজনরাই যেহেতু আমার কাছে কমেন্ট করে থাকেন যে আসলে ভুট্টা কিনতে চাই, আবার আরেকজন বলতেছেন বিক্রয় করতে চাই, দুজনেরই চাহিদা রয়েছে ভুট্টা ক্রয় করা এবং বিক্রয় করার। আমি যে জিনিসটা চিন্তা করলাম যে এই বিষয়টি যদি আমরা এখানে শেয়ার করে থাকি তাহলে এইখানে কমেন্ট দেখে যারা যারা ভুট্টা ক্রয় করতে চান তারা কমেন্ট দেখবেন যে কারা বিক্রয় করতে চাচ্ছেন, অর্থাৎ যাদের ভুট্টা আপাতত রয়েছে কি কি পরিমাণ রয়েছে এবং কোথায় রয়েছে এবং কি ক্যাটাগরির ভুট্টা রয়েছে সেটি কমেন্ট করবেন। আর যারা কিনবেন তারা তাদের কমেন্টে রিপ্লাই দেবেন এবং তারা তারা যোগাযোগ করবেন। এখানে অবশ্যই যে লেনদেনগুলো করবেন সেটার সাথে আমাকে জড়িত করবেন না, আপনারা নিজেরা থেকেই নিজেদের সাথে পরিচিত হয়ে সরাসরি নগদ টাকায় মাল বুঝে নেবেন। আবার যারা বিক্রয় করবেন তারা অবশ্যই নগদ টাকা হাতে নেওয়ার পর মাল বিক্রয় করবেন। অর্থাৎ এইটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে যাদের ভুট্টার প্রয়োজন, অর্থাৎ যাদের ভালো মানের ভুট্টার প্রয়োজন, খুব সহজেই ভুট্টার তথ্য পাচ্ছেন। আবার যাদের ভুট্টা বিক্রয় করার দরকার তারা খুব সহজে ক্রেতা পাচ্ছেন। অনেকেই চাচ্ছেন ভুট্টা বিক্রি করব কিন্তু ভালো পার্টি পাচ্ছেন না, যোগাযোগের একটা অভাব রয়েছে। সেটি আমার এই মাধ্যমে যদি হয়, যদি একটুখানি আপনাদের উপকার হয়, এই কারণে মূলত এই কাজটি করা। যেহেতু আমার কাছে অনেক ব্যাপারী বা অনেক মেল পার্টি অলরেডি ফোন করতেছেন, ওনারাও আমার এই ভিডিওগুলো দেখেন, ওনারা আমার কাছে রেগুলার ফোন করে বলতেছে ভাই আমাদের ভুট্টা কিনে দিতে হবে এত এত গাড়ি। তাহলে আমি ভাবতেছি যেহেতু আমার মূল উৎস হচ্ছে আমার সাবস্ক্রাইবাররা, আমার ভিডিও যারা দেখে, যেহেতু একটা ভিডিও আমার প্রায় 1000 প্লাস মানুষ দেখে, প্রায় 1500, তার মানে তাদের কাছে অবশ্যই ভুট্টা রয়েছে। এই কারণে আমি তাদের যদি আমি ভালো মানে যদি ক্রেতা পৌঁছে দিতে পারি তাহলে হয়তোবা তাদের এই ভিডিও দেখে মোটামুটি একটু সার্থকতা আসবে। আবার যদি যারা ভিডিও দেখে ভুট্টা ক্রয় করতে চাচ্ছে তারাও যদি ভালো মানের ভুট্টা পায় তারাও কিন্তু একটু তৃপ্তি পাবে যে এই চ্যানেলের মাধ্যমে কিন্তু সে খুব দ্রুত ভুট্টা পাচ্ছে, তাকে আর আলাদা দালাল ধরা লাগতেছে না, সিন্ডিকেট হচ্ছে না, অর্থাৎ ফার্স্ট পার্টি এবং সেকেন্ড পার্টির মধ্যে কিন্তু লেনদেন হচ্ছে। বেশিরভাগ কিন্তু কৃষকরা ক্ষতিগ্রস্ত হয় থার্ড পার্টির কারণে। যত ঝামেলা সেটি হচ্ছে থার্ড পার্টি। এই থার্ড পার্টি কিন্তু দুই পার্টিকেই ক্ষতিগ্রস্ত করে, অর্থাৎ যেটা মেল পার্টি তাদেরও ক্ষতিগ্রস্ত করতেছে, বলতেছে যে কিনতেছে হচ্ছে 1120 টাকা, আর সেখানে বলতেছে যে 1080 টাকা, কিনতেছে 1220 টাকা, বলতেছে যে 1050 টাকা বা 1150 টাকা। এই যে রেটগুলো বলার কারণে দুই দালাল অর্থাৎ সিন্ডিকেট কিন্তু তৈরি করে হচ্ছে তৃতীয় পক্ষটা। এই কারণে আমি চাচ্ছি যে সিন্ডিকেটটা যাতে দ্রুত নষ্ট করা যায়, সে কারণে আমরা যারা ভুট্টা ক্রেতা রয়েছি তারা কমেন্ট করব, আর যারা বিক্রেতা আছি তারাও কমেন্ট করব। এই কমেন্টের মাধ্যমে পরিচিত হয়ে একে অপরের সাথে মোটামুটিভাবে সিওরিটি নিয়ে তারপরে ভুট্টা ক্রয় এবং বিক্রয় করব। এতে খুব সহজে দালালবিহীন ভুট্টা ক্রয় এবং বিক্রয় করা যাবে। বিষয়টি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনারা পরামর্শ করবেন। এটি সামনে আরও ভালোভাবে উদ্যোগ নেওয়ার চেষ্টা করতেছি, বা ইনশাল্লাহ এইবার তো সিজন চলেই গেছে, ইনশাল্লাহ সামনেবার যদি সিজন আসে আমরা ভুট্টা নিজে থেকেই কিনবো, আবার নিজে থেকেই বিক্রয় করব। যে অঞ্চলে মানে সিন্ডিকেটগুলো বেশি হয় সেই অঞ্চলে আমার এই চ্যানেলের মাধ্যমে সেই প্রতিবাদের যে ব্যবস্থা, মানে ওই অঞ্চলের ভুট্টাগুলো ক্রয় করার সিস্টেম করব। আপনাদের কারো না কারো সহযোগিতায় সেই অঞ্চলে আমরা ভালো মানের বিক্রেতা পৌঁছে দেব ইনশাআল্লাহ, যদি আপনারা সহযোগিতা করেন। তবে অবশ্যই আপনাদের অবশ্যই সহযোগিতার দরকার, আপনারা যদি সহযোগিতা করেন সব কিছুই সম্ভব। তো অবশ্যই সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের ভিডিওটি শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর মতামত দিতে অবশ্যই ভুল করবেন না। আসসালামু আলাইকুম।